আসসালামু আলাইকুম। দেশ বিদেশে বসবাসরত সকল মানুষকে আমি জানাই সালাম। আমি আসলে এই অবস্থায় কি বলবো, আমার আসলে এই অবস্থায় কিছু বলার নাই। বাংলাদেশের প্রতিটা মানুষের যে অনুভূতি, আমারও বর্তমানে সেই অনুভূতি। বাংলাদেশের মানুষ যে আজকে মুক্তি পেয়েছে, এটা লন্ডনে সামান্য আলতাব আলী পার্ক দেখলেই দেখা যায়। বাংলাদেশ বাদই দেন, শুধু লন্ডন নয়, ম্যানচেস্টার, নিউক্যাসেল, শুধু ইংল্যান্ডও না, আমেরিকা, ফ্রান্স, বিভিন্ন দেশে বাংলাদেশ যেভাবে বাংলাদেশের মানুষ নামছে, এটা দেখেই বোঝা যায় বাংলাদেশের মানুষের অনুভূতি কি। আমিও একজন বাংলাদেশি মানুষ, আমিও বাঙালি দেশি, আমারও অনুভূতি ঠিক সমানই।
তরুণ প্রজন্মের একজন হিসেবে বাংলাদেশ যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের পরিপ্রেক্ষিতে আপনি কি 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 বাংলাদেশ দেখতে চান?
এই বাংলাদেশটি বর্তমানে যে পরাধীন অবস্থায় ছিল এবং রক্তপিপাসু শেখ হাসিনার ক্ষমতায় যখন ছিল, বাংলাদেশের ছাত্ররা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশের ছাত্রদের প্রতি আমার কিছু বলার নেই। বাংলাদেশের ছাত্রদের কাছ থেকে আমার অনেক কিছু শিকার আছে, শুধু আমার না, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের, বাংলাদেশের এই বর্তমানে যারা ছাত্রদের ছাত্ররা যারা বাংলাদেশকে স্বাধীন করেছে, তাদের বাংলাদেশের এই রাজনীতিবিদদেরকে, বাংলাদেশের ছাত্রদেরকে শিখতে হবে। আমি বাংলাদেশের ছাত্রদেরকে সালাম জানাই এবং তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদের কাছ থেকে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ অবশ্যই শিখবে। এই যে বাংলাদেশ আজকে মানুষ দেখেন সবাই যেভাবে বাংলাদেশের মানুষ নেমে পড়েছে, এটা শুধুমাত্র বাংলাদেশের ছাত্রদের দ্বারা সম্ভব হয়েছে। একাত্তর সালেও যেভাবে সম্ভব হয়েছিল, বায়ান্ন সালেও যেভাবে সম্ভব হয়েছিল, আজকে চব্বিশ সালে বাংলাদেশের ছাত্ররা ঠিক সমানভাবে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশকে কিভাবে স্বাধীন করতে হয়। তাদের আন্দোলন, তাদের এই পুরো বিষয়টি তারা যেভাবে রচনা করেছেন এবং সুন্দর, শুধু তাদের আন্দোলন রচনা না, তারা যেভাবে ভবিষ্যৎ বাংলাদেশকে রচনা করবে এটা দেখার অপেক্ষায় আমি। এবং বাংলাদেশের প্রতিটি বাংলাদেশের ছাত্রদেরকে সাহায্য করবেন। শুধু ছাত্ররাও না, বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষ শেষ পর্যন্ত বাংলাদেশের রাস্তায় নেমে এসেছিল এই খুনি সরকারকে সরানোর জন্য। এই খুনি সরকার তাদের নিজেদের বাপের সম্পত্তি মনে করেছিল এই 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 দেশটাকে। এখন তাদের অবস্থা বা এখন তাদের অবস্থা দেখলে বোঝা যাবে যে তারা আসলে কি, তাদের মেইন জায়গাটা কি। এই খুনি হাসিনা সরকার বাংলাদেশে কতগুলো মানুষ গুম করেছে, কতগুলো মানুষ খুন করেছে, টর্চার করে তারা মেরেছে জেলের ভিতরে মানুষকে। মামলা হামলার কথা বাদই দিলাম, মামলা তো নাইলে কোর্টে যে বেল নেওয়া যায়, বা বেল না দিলেও বেলে মানুষ বাইচে আছে। গুম করে আয়না ঘরের মতো জায়গায় বন্দি করে রাখা হয়েছে হাজার হাজার মানুষকে। ডকুমেন্টেড মানুষ গুম হয়েছে সাতশোর উপরে। এটা কি বাংলাদেশ রচনা করে গিয়েছেন আপনাদেরকে? আপনাদের ছেলেমেয়েরা লজ্জা পাবে, আপনাদের দলের সাথে যারা লুপ্ত যুক্ত যুক্ত ছিল তারা লজ্জা পাবে। আপনারা জীবনে আর বাংলাদেশে মুখ তুলে দাঁড়াতে পারবেন না। আপনাদের প্রতি যে বাংলাদেশের মানুষের যে ঘৃণা, প্রত্যেকটা মিনিটে মিনিটে এখন আপনারা টের পাবেন। আমি এই বাংলাদেশের আজকে এই খুশির দিনে আপনাদের মতো নিম্ন ধরনের মানুষকে নিয়ে আমি আর কথা বলে আমার সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশের প্রত্যেকটা গুম হওয়া মানুষ যাতে ফিরে আসে, আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা এক্সট্রা জুডিশিয়ালি কিল্ড হয়েছে, যারা বাংলাদেশের সরকারের হাতে যারা মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। এই স্টুডেন্টরা যারা বাচ্চা বাচ্চা শিশুরা যারা মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। তাদের কথা চিন্তা করলে এখনো আমাদের বুক কান্দে, আমাদের কিচ্ছু করার থাকে না। বারান্দায় পর্যন্ত গুলি করে তারা বাচ্চা বাচ্চা শিশুকে মারছে, তারা এটা একটা খেলা লাগাই দিয়েছিল। এখন আপনারা, আপনাদের সরকারের প্রধান, আপনাদের রক্ত পিপাসু শেখ হাসিনা আজকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই বাংলাদেশের বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে। আপনারা যাদেরকে খুন করেছেন তাদের হাতে এখন আপনারা বাংলাদেশকে বিতাড়িত করেছেন এবং আপনাদের পরের প্রজন্ম আপনাদেরকে কিভাবে মনে রাখেন এটা শুধু শুধুমাত্র সময় বলে দিবে, আমার বলার দরকার হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। Thank you.